নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ অনুরাধা নক্ষত্র। যদি আপনারা আজ বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে শুক্রবার। আপনাদের ক্ষেত্রে কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি আজকে থাকছে না, থাকছে 25শে জানুয়ারি, চলবে 7:13 থেকে 11:11। এই সময় যে কোনো কনস্ট্রাকশন শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভ তিথি রয়েছে 27শে জানুয়ারি, চলবে 8:11 থেকে 9:02 সকালবেলা। এই সময়কালে যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে রাহুকাল আজ থাকছে 10:26 থেকে 11:48 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল 9:03 থেকে 10:26, যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। এছাড়া শুভ সময় 11:48 থেকে 1:11, এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলতে দেখা যাচ্ছে। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় কি উপাসনা আজ আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, শুক্রের অশুভ প্রভাব যদি আপনার জীবনে পড়ছে, যার ফলে আপনি বিভিন্ন জায়গায় কিন্তু বড় বড় থেকে বড় সমস্যাগ্রস্ত হয়ে পড়ছেন। আপনি জানেন আপনার জন্মকুষ্ঠিতে শুক্র নিচস্থ আছে, দুর্বল রয়েছে। সেই শুক্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা প্রত্যেক শুক্রবার, আজ থেকে প্রত্যেক শুক্রবার সাদা কোনো মিষ্টান্ন কোনো দেবীর মন্দিরে সন্ধ্যাকালে ভোগ হিসাবে অবশ্যই দিন। সেই মিষ্টান্ন আপনি গ্রহণ করবেন না, সকলের মধ্যে বিতরণ করুন। প্রত্যেক শুক্রবার এই প্রক্রিয়া করে যান, শুক্রের অশুভ প্রভাব থেকে আপনি অবশ্যই বাঁচতে পারবেন। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন আপনাদের জন্য থাকছে। দেখুন, জ্যোতিষে বরুণ কোন গ্রহকে বলা হয়ে থাকে? যদি আপনাদের এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর লিখে পাঠাতে পারেন। আর গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম তন্ময় অধিকারী। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন, দূরযাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। আর্থিক লেনদেনে এই সময় কিন্তু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মে কোনো শুভ ফল এই সময়কালে মিলতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা মিটে যেতে পারে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে, কর্মজীবনে লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি এই সময় আপনাকে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে। ছোট কোনো যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 5। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধানও কিন্তু এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য মোটের ওপর ভালো থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি যেগুলি ছিল সেগুলি মিটে যেতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।